আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। এখন হচ্ছে শিখব মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। তো এখানে ছিল পাঁচ সমস্ত ছয় ভাগের তিন। তো এটাকে হচ্ছে এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এটাকে এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো এই জন্য সমান চিহ্ন দিব, তারপরে এই সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। এই দাগটা উপরেও যাবে না সমানের, আবার নিচেও যাবে না। এখন হচ্ছে এখানে নিচে যা আছে আগে সেটা লিখে নিব। নিচে ছয় ছিল, ছয় লিখব। এখন হচ্ছে এই নিচে যে ছয় ছিল এই ছয় দিয়া বাম পাশে যে পাঁচ ছিল সে তাকে হচ্ছে গুণ দিব। তো প্রথম হচ্ছে ছয় লিখব, তারপরে গুণ দিব, বাম পাশে যা ছিল সেটা লিখব, তারপর হচ্ছে এখানে যোগ দিব। এখন যোগ দেওয়ার পরে হচ্ছে উপরে যা থাকবে সেটা হচ্ছে পরে লিখতে হবে। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, সমানের মাঝ বরাবর একটা দাগ দিব। নিচে ছয় ছিল তো ছয় লিখব। এখন হচ্ছে এখানে দেখুন গুণ আছে আর যোগ আছে। তো প্রথম হচ্ছে গুণের কাজ করব, পাঁচ ছয় তিরিশ, তো এখানে তিরিশ লিখব, পরে যোগ তিন ছিল তিন লিখব, তারপর হচ্ছে নিচে আবার সমান দিব, একটা দাগ দিব, নিচে ছয় ছিল ছয় লিখব। এখন তিরিশ আর তিন হচ্ছে যোগ করব, তিরিশ আর তিন যোগ করলে হয় হচ্ছে তেত্রিশ, তো এখানে উপরে তেত্রিশ লিখে দিব। এখন দেখুন এখন হচ্ছে নিচে যে ছয় আছে এবং উপরে তেত্রিশ আছে, এই দুইটাকে একই সংখ্যা দিয়া ভাগ দিব। তো তিন দিয়া কিন্তু ভাগ যাচ্ছে, যেহেতু তিন দিয়া ভাগ যাচ্ছে তো এখানে ছয়কে ভাগ দিব, তিন দোকানে ছয়, ভাগফল হয় দুই, সেই দুইটা নিচে লিখব। যেহেতু নিচেটাকে তিন দিয়া ভাগ দিয়েছি, উপরেরটাকে তিন দিয়া ভাগ দিব, তিন এগারো হয় তেত্রিশ, তো ভাগফল হবে এগারো, সেটা উপরে লিখব। তারপর হচ্ছে সমান দিব, তারপর মাঝ বরাবর একটা দাগ দিব, নিচে দুই ছিল সেই দুইটা হচ্ছে নিচে লিখব এবং হচ্ছে উপরে এগারো ছিল সে এগারোটা উপরে লিখব। এখন দেখুন নিচের সংখ্যা হচ্ছে ছোট আর উপরের সংখ্যা হচ্ছে বড়। যদি নিচের সংখ্যা ছোট হয় এবং উপরের সংখ্যা বড় হয় তাহলে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো ছিল হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ, তো আমরা বের করেছি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।